Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি দুই হাজার সতেরো সালে মুক্তি পাওয়া রাশিয়ান একটি এলিয়ান মুভি, যার নাম হচ্ছে Attraction. মুভিটিতে আমরা দেখতে চলেছি একটি এলিয়ান স্পেসশিপ রাশিয়ার মধ্যে এসে ল্যান্ড করে, আর তারপর কাহিনী কোন দিকে মোড় নেয় তা নিয়েই এই মুভিটি। আর আপনারা যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বেশি কথা না বলে আমরা সরাসরি মুভিতে চলে যাই। মুভি শুরুতে আমরা দেখি রাশিয়ার মধ্যে অনেক উল্কাপিণ্ড এসে পড়ছিল, আর তখন আমাদের পরিচয় করিয়ে দেওয়া হয় মুভির প্রধান চরিত্র ইউলিয়ার সাথে, আর সে তার বান্ধবীর সাথে ক্লাস করছিল। আর আমরা জানতে পারি ইউলিয়ার বাবা একজন রাশিয়ান সেনাবাহিনীর কমান্ডার। আর তখন আমরা ইউলিয়ার বয়ফ্রেন্ডকে দেখতে পাই। আর এখানে উল্লেখ্য, ইউলিয়ার বাবা ইউলিয়ার বয়ফ্রেন্ডকে একদমই পছন্দ করতো না। আর তারপর সিন কাট হয়। তখন আমরা দেখতে পাই ইউলিয়া আর তার বান্ধবী মিলে সে আকাশ থেকে পড়তে থাকা উল্কাপিণ্ড দেখতে যাওয়ার প্ল্যান বানায়। আর তখন সেখানে ইউলিয়ার বয়ফ্রেন্ডও আসে। আর তখন আমরা দেখি ইউলিয়ার বান্ধবী তাদেরকে তার রুমের চাবি দেয়। সে তখন বলে, তোরা চাইলে আমার রুমে যেয়ে টাইম পাস করতে পারিস। আর তারপর ইউলিয়া আর তার বয়ফ্রেন্ড রুমে চলে যায়। আর তখন আমরা দেখি পুরো রাশিয়াতেই ছোট ছোট উল্কাপিণ্ডের বৃষ্টি হচ্ছে, আর সবাই সেটি দেখছে। আর তখন আমরা দেখি একটি অদ্ভুত জিনিস পৃথিবীর অরবিটে চলে আসে, আর এটি রাশিয়ার আকাশসীমায় চলে আসায় রাশিয়ার কমান্ডোরা মনে করে তাদের দেশে হয়তোবা অন্য দেশ থেকে কোনো এয়ারশিপ পাঠানো হয়েছে। তবে তারা চেক করে দেখে এটি কোনো নর্মাল স্পেসশিপ ছিল না, এটি একটি এলিয়ান স্পেসশিপ ছিল। আর তারা তখন অনেক চিন্তিত হয়ে যায়। আর তখন রাশিয়ান সেনাবাহিনীরা চিন্তা করে সেই স্পেসশিপের ওপর আক্রমণ করবে, আর যে ভাবা সেই কাজ। তখন রাশিয়ান সেনাবাহিনীরা সেই স্পেসশিপের ওপর মিসাইল দিয়ে আক্রমণ করে, যার ফলে সেই স্পেসশিপটা অনেক ক্ষতিগ্রস্ত হয়, আর সেটি উল্টো রাশিয়ার শহরের দিকে পড়তে থাকে। আর এটি দেখে শহরের মানুষ খুব ভয় পেয়ে যায় আর দৌড়াদৌড়ি শুরু করে দেয়। তবে তখন রাশিয়ান এয়ারফোর্স সেখানে আরও আক্রমণ করা শুরু করে, আর এর ফলে স্পেসশিপটি তাদের কন্ট্রোল না রাখতে পেরে আশেপাশে যে বিল্ডিংগুলো ছিল তা ভেঙেই মাটিতে পড়তে শুরু করে। এমনকি ইউলিয়ার যে বান্ধবী ছিল তার বিল্ডিংও ভেঙে যায়।
আর ইউলিয়ার বান্ধবী
যেহেতু উপরে ছিল তাই সে সেখানেই মারা যায়। আর ইউলিয়া আর তার বয়ফ্রেন্ড যেহেতু নিচে ছিল তাই তারা কোনো রকম বেঁচে যায়। তখন সেই স্পেসশিপটি সেখানে ক্র্যাশ করে, যার ফলে রাশিয়ার অনেক মানুষ সেখানে মারা যায়। আর সেখানকার সাধারণ মানুষ ভাবে রাশিয়াতে হয়তো কোনো দেশ আক্রমণ করেছে, আর তখন মিলিটারিও সেখানে চলে যায়। আর তখন আমরা দেখি ইউলিয়ার বাবা একটি ট্রান্সলেটর নিয়ে সেখানে যাচ্ছে, ট্রান্সলেটররা হচ্ছে যারা ভাষা সম্পর্কে অনেক জ্ঞান রাখে, অনেক রকম ভাষা জানে, এমনকি ইশারা ইঙ্গিতেও তারা কথা বুঝতে পারে। আর তারা যখন সেই স্পেসশিপের কাছে যায় তখনই একটি এলিয়েন বাইরে আসে, আর সে তখন বলে, আমি যখন এই স্পেসশিপটি নিয়ে আমাদের গ্রহের দিকে যাচ্ছিলাম তখনই উল্কাপিণ্ড শুরু হয়, যার ফলে আমার স্পেসশিপে অনেক ক্ষতি হয়, আর এতে আমার স্পেসশিপটি পৃথিবীর বায়ুমণ্ডলে চলে আসে। আর তখন আমি আমার স্পেসশিপটি ঠিক করার চেষ্টা করছিলাম, তবে তখনই আমার স্পেসশিপের ওপর মিসাইল দিয়ে আক্রমণ করা হয়, যার ফলে আমার স্পেসশিপটি ক্র্যাশ ল্যান্ডিং করে। তবে আমি মানুষের ওপর কোনো আক্রমণ করতে চাই না, আমাকে কিছুদিন সময় দাও, আমি আমার স্পেসশিপটি ঠিক করে আমি আবার এখান থেকে চলে যাব। আর এরপর কর্নেল সবার সামনে কনফারেন্সে জানায় সেই এলিয়েনগুলো কোনো মানুষের ক্ষতি করতে আসেনি, তারা তাদের স্পেসশিপ ঠিক হলেই সেখান থেকে চলে যাবে। আর সে আরো বলে তাদের মিসাইল অ্যাটাকের জন্যই মেইনলি সেই স্পেসশিপটি ক্ষতিগ্রস্ত হয়, আর তাই তারা এলিয়েনকে কিছু সময় দেয় যাতে এলিয়েনটি তাদের স্পেসশিপটি ঠিক করে সেখান থেকে চলে যেতে পারে। আর তারপর ইউলিয়ার বাবা তার মেয়েকে দেখতে হসপিটাল আসে, আর তখন সে তার মেয়ের সাথে তার বয়ফ্রেন্ডকেও দেখতে পায়, আর সে রেগে যায়। তারপর সে তার মেয়েকে গাড়িতে করে বাসায় নিয়ে আসে, আর তখন আমরা দেখি ইউলিয়া এলিয়েনদের ওপর খুব রেগে রয়েছে, কারণ তাদের কারণেই তার বেস্ট ফ্রেন্ড মারা যায়। আর তারপর আমরা দেখি ইউলিয়া তার বাবার বন্দুক চুরি করে, আর সে তার বয়ফ্রেন্ড এবং তার বন্ধুদের নিয়ে সেই এলিয়েনকে মারার প্ল্যান করতে থাকে। আর তারপর রাতে তারা তাদের অস্ত্র নিয়ে ইউলিয়ার বান্ধবী যেখানে ছিল সেখানে যায়, কারণ সেই স্পেসশিপটি তার বান্ধবীর বাসার সামনে ক্র্যাশ করেছে। আর তারা সেখানে গিয়ে এলিয়েনদের একটি ডিভাইস দেখতে পায়, তবে তারা সেটির তেমন একটা গুরুত্ব দেয় না। আর ইউলিয়া তখন তার বান্ধবীর রুমে যায়, আর তখন সে তার এবং তার বান্ধবীর ছবি দেখতে পায়। আর তখনই সেখানে একটা এলিয়েন চলে আসে, আর ইউলিয়া তাকে দেখার সাথে সাথেই তার উপর গুলি করতে শুরু করে। তবে তখন আমরা দেখি ইউলিয়া সেই বিল্ডিং থেকে পড়ে যেতে নেয়, আর তখন সেই এলিয়েনটি ইউলিয়াকে বাঁচিয়ে ফেলে। আর তাদের এই আওয়াজের কারণে ইউলিয়ার বাকি সব বন্ধুরা সেখানে চলে আসে আর সেই এলিয়েনটির ওপর গুলি করতে থাকে। আর আমরা তখন দেখি এলিয়েনটি সেই বিল্ডিং থেকে নিচে পড়ে যায়। তারপর ইউলিয়া আর তার সব বন্ধুরা নিচে চলে আসে। তখন তারা একটি মেটালের স্যুট দেখতে পায় যেটার মধ্যে রক্ত লাগানো ছিল, তবে তার ভিতরে কোনো কিছুই ছিল না। তখন আমরা বুঝতে পারি আমরা প্রথমে যে এলিয়েনটি দেখেছিলাম সেটি আসল এলিয়েন নয়, সেটি এলিয়েনদের একটি স্যুট। আর তাদের এই ফায়ারিং এর আওয়াজে সেখানে মিলিটারি চলে আসে। আর তখন ইউলিয়া আর তার বন্ধুরা সেই মেটাল স্যুটটি নিয়ে সেখান থেকে চলে যায়। তবে মিলিটারিরা সেখানে এসে এলিয়েনদের সেই ডিভাইসটি খুঁজে পায় আর সেটিকে তারা নিয়ে যায়। আর তার পরের দিন ইউলিয়া ভাবতে থাকে এলিয়েনগুলো হয়তোবা খুব একটা খারাপ না, কারণ সে যখন নিচে পড়ে যাচ্ছিল তখন সেই এলিয়েনটি তাকে বাঁচিয়েছে। আর সে সেই এলিয়েনগুলো সম্পর্কে আরো জানার জন্য সে আবার সেই বিল্ডিং এ চলে যায়। আর তখন সে সেখানে একটি লোককে আহত অবস্থায় দেখতে পায় যার শরীর থেকে রক্ত পড়ছিল।
আর সেই লোকটির শরীরে কোনো কাপড় ছিল না। আর তখন ইউলিয়া বুঝতে পারে এটি হয়তোবা সেই এলিয়েন, আর সে আহত হওয়ায় সেই স্যুট থেকে বাইরে বের হয়। আর তখন ইউলিয়া তার একটি বন্ধুর সাহায্যে সেই এলিয়েনকে হসপিটালে নিয়ে যায়। তবে এলিয়েনটি দেখতে হুবহু মানুষের মতো হওয়ায় কেউই তাকে সন্দেহ করে না। আর তখন আমরা দেখতে পাই সেই এলিয়েনের মানুষের মতোই রক্ত রয়েছে। আর ইউলিয়া তখন সেই এলিয়েনকে রক্ত দেয়। আর ইউলিয়া যখন সেই এলিয়েনটির বডি দেখছিল তখনই এলিয়েন ইউলিয়ার হাত ধরে ফেলে। আর তখন আমরা দেখি ইউলিয়ার হাতের মধ্যে কোনো একটা শক্তি এলিয়েনটি দিয়ে দিচ্ছে। আর আমরা দেখি ইউলিয়ার হাতের মধ্যে একটি ব্রেসলেট টাইপ তৈরি হয়ে গিয়েছে। আর এরপর ইউলিয়া যখন বাসায় এসে গোসল করছিল তখন সে দেখতে পায় সেই ব্রেসলেটের কিছু শক্তি রয়েছে, সে পানি কন্ট্রোল করতে পারছিল। আর অন্যদিকে আমরা দেখি মিলিটারিদের সেখানে সেই ডিভাইসটির ওপর এক্সপেরিমেন্ট চলছিল, তবে বিজ্ঞানীরা বুঝতেই পারে না এটি আসলে কি, এমনকি তারা সেটিকে খুলতেও পারছিল না। আর অন্য দৃশ্যে আমরা দেখি তাদের শহরে পানির স্বল্পতা দেখা দিচ্ছে, তাদের সেখানে লেকগুলো শুকিয়ে যাচ্ছে, আর যার জন্য ইমার্জেন্সি কনফারেন্স ডাকা হয়। আর তখন তারা ভাবতে থাকে এই পানিগুলো কোথায় যাচ্ছে। আর তখন বিজ্ঞানীরা বলে মানুষের শরীর যেমন পানির মাধ্যমে রিজেনারেট করতে পারে, এলিয়েন স্পেসশিপও হয়তোবা তাই করছে, পানির মাধ্যমে তাদের স্পেসশিপ ঠিক করছে। আর তখন সবাই চিন্তা করতে থাকে এভাবেই যদি পানি তারা নিতে থাকে তাহলে শহরে খাবার পানির অভাব দেখা দিবে। আর অন্যদিকে আমরা দেখি ইউলিয়া সেই এলিয়েনটিকে তাদের গ্যারেজে নিয়ে আসে। আর তখন আমরা জানতে পারি এলিয়েনটি যখন ইউলিয়ার হাত ধরেছিল তখনই সে পৃথিবীর ভাষা শিখে গিয়েছিল। আর তখন সে এলিয়েনটি বলে আমার নাম হচ্ছে হেকন। আর তখন এলিয়েনটি বলে আমার এখান থেকে বের হয়ে আমাদের পৃথিবীতে যাওয়ার জন্য একটি ডিভাইস প্রয়োজন, আর সেটিকে ছাড়া আমি পৃথিবীতে যেতে পারবো না, যেটি আমাদের স্পেসশিপ ল্যান্ডিং এর সময় হারিয়ে গিয়েছিল। আর তখন ইউলিয়া বুঝতে পারে এলিয়েনটি কোন ডিভাইসের কথা বলছে, আর সেই ডিভাইসটি বর্তমানে মিলিটারি ল্যাবে রয়েছে। আর ইউলিয়া তখন বলে সেটি এখন কোনোভাবেই তোমার কাছে পৌঁছে দেওয়া যাবে না। আর সে তখন আরো বলে আমি তোমাকে কোনোভাবেই সাহায্য করতে পারবো না। আর তারপর সে সেই এলিয়েনটিকে বাসা থেকে বের করে দেয়। আর হেকন যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখন পুলিশ তাকে সন্দেহ করে, আর সেখানে এসে জিজ্ঞেস করলে হেকন তেমন একটা কথা বলতে পারে না। তখন পুলিশ ভাবে সে হয়তোবা ড্রাগ অ্যাডিক্টেড, তাই তাকে ধরে নিয়ে যায়। আর তখন আমরা দেখি ইউলিয়া সেটি দেখে ফেলে, আর সে পুলিশের গাড়ির কাছে আসার পূর্বেই পুলিশ তাকে নিয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখি ইউলিয়ার বয়ফ্রেন্ড আর তার বন্ধুরা মিলে সে এলিয়েন স্যুটটিকে ভাঙার চেষ্টা করে, তবে সেটি অনেক মজবুত ছিল, যার ফলে তারা অনেকভাবে চেষ্টা করলেও সেটিকে ভাঙতে পারছিল না। আর তখন তাদের মধ্যে থাকে একটি বন্ধু সেই এলিয়েন স্যুটের মধ্যে হাত ঢুকায় এবং মজা করতে থাকে। আর তখনই আমরা দেখি সেই স্যুটটি আবার রিজেনারেট হয়ে তার বন্ধুর শরীরকে অ্যাবজর্ব করতে থাকে। তবে তখনই তার অন্য সব বন্ধুরা মিলে তাকে অনেক কষ্টে সেখান থেকে বের করে। আর তখন ওই ছেলেটি বলতে থাকে এই স্যুটটি অনেকটাই বিপজ্জনক, এটিকে মিলিটারির কাছে ফিরিয়ে দেওয়া উচিত, যার ফলে তারা এটিকে রিসার্চ করতে পারবে। আর অন্যদিকে আমরা দেখি শহরে খাবারের পানির সংকট দেখা দেয়, তাই সবাই রাস্তায় আন্দোলন করছিল। আর তখন আমরা দেখি ইউলিয়ার বয়ফ্রেন্ড সেই এলিয়েন স্যুটটি দেওয়ার জন্য মিলিটারি ক্যাম্পের কাছে আসে। তবে তখনই লোকজনের সাথে মিলিটারিদের লড়াই শুরু হয় আর মিলিটারিরা ইউলিয়ার বয়ফ্রেন্ডকে আন্দোলনকারীর একজন ভেবে ধরে নিয়ে যায়। আর সেখানে আমরা ইউলিয়ার বাবাকেও দেখতে পাই। তখন আমরা বুঝতে পারি সেই হয়তোবা ইউলিয়ার বয়ফ্রেন্ডকে ধরিয়ে দিয়েছে। আর তারপরের সিনে আমরা দেখতে পাই ইউলিয়া সেই এলিয়েনটিকে ছাড়ানোর জন্য পুলিশ স্টেশনে আসে আর সে সেখানে তার বয়ফ্রেন্ডকেও দেখতে পায় আর সে তার বয়ফ্রেন্ডকেও ছাড়াতে চায়। আর সে তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলতে চাইলে তাকে কোনোভাবেই কথা বলতে দেয় না। আর তখন আমরা দেখি ইউলিয়া সেই এলিয়েনটিকে তার সাথে করে নিয়ে আসে। আর সেই এলিয়েনটি যেহেতু মানুষের মতো, তাই তাকে তার বন্ধু হিসেবে পরিচয় দিয়ে সেখান থেকে বের করে ফেলে। তখন ইউলিয়া সেই এলিয়েনকে হাঁটা চলা এবং কি কথা বলা শিখায়, যাতে পৃথিবীর মানুষ বুঝতে না পারে সে একটি এলিয়েন। আর এভাবেই তাদের মধ্যে বন্ধুত্ব শুরু হয়ে যায়। আর ইউলিয়া সিদ্ধান্ত নেয় সে সেই এলিয়েনটিকে সাহায্য করবে এই পৃথিবী থেকে চলে যেতে। আর তারপর ইউলিয়া সেই এলিয়েনটিকে তার সাথে করে তার বাবার অফিসে যায় আর সেই এলিয়েনটিকে তার বাবার সাথে পরিচয় করিয়ে দেয় সে তার ফ্রেন্ড। আর ইউলিয়া যখন সেখান থেকে চলে আসবে তখন তার বাবার সাথে হাগ করে। আর সে সময় ইউলিয়া তার বাবার কাছ থেকে লুকিয়ে আইডি পাসটা নিয়ে নেয়। আর তারপর ইউলিয়া সেই এলিয়েন বা হেকনকে একটি ডাক্তারের স্যুট পরিয়ে সেই পাস দিয়ে বিজ্ঞানীদের সেখানে পাঠিয়ে দেয়। আর তখন আমরা দেখি সেই এলিয়েনটি ডাক্তার সেজে সেই ল্যাবের ভিতরে যেয়ে সেই ডিভাইসটি তার ক্ষমতা বলে ওপেন করে তার ভিতর থেকে কিছু একটা নিয়ে সেখান থেকে বের হয়ে যায়। আর এটি সকল বিজ্ঞানীরা দেখছিল আর তারা অবাক হয়ে যায়, কেননা তারা এত চেষ্টার পরেও সেটিকে কিছুই করতে পারছিল না। তবে কোনো একজন সেখানে এসে সেটিকে ওপেন করে তার ভিতর থেকে কিছু একটা সেখান থেকে নিয়ে যায়। আর তখন তারা বুঝতে পারে এটি এলিয়েন, আর যার জন্য সায়েন্টিস্টরা সেখানে অ্যালার্ম বাজিয়ে দেয়। তবে এলিয়েনটি এতক্ষণে ইউলিয়ার কাছে পৌঁছে যায়। আর তখন ইউলিয়ার বাবা তাদের দুজনকে গাড়িতে উঠিয়ে বাইরে পাঠিয়ে দেয়। আর যেহেতু তারা দুজন মিলিটারি কমান্ডারের গাড়িতে ছিল, তাই কেউ তাদেরকে সন্দেহ করে না। সেই এলিয়েনটি যখন তার ডিভাইস নিয়ে সেখান থেকে চলে যাবে তখন ইউলিয়া জানায়, তুমি এখন এখান থেকে যেও না, তুমি রাতের বেলা তোমাদের পৃথিবীতে চলে যেও, কারণ আপাতত সেই স্পেসশিপের কাছে অনেক মানুষ রয়েছে। আর তখন ইউলিয়া সেই এলিয়েনটিকে তার বাসায় নিয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখি ইউলিয়ার বাবা যখন সেই সায়েন্টিস্টদের কাছে যায় তখন সে জানতে পারে ইউলিয়ার বন্ধুটি এলিয়েন ছিল আর সে তাদেরকে বাইরে বের করে দিয়েছে। আর তখন সেখানকার কমান্ডার তাদের ল্যাবের যে সিসিটিভি ফুটেজটি ছিল সেটি অনলাইনের মাধ্যমে ছড়িয়ে দেয় আর বলে হেকনকে যেখানেই পাবে আমাদের কাছে তুলে দিবে। আর ইউলিয়ার বাবা হেকনকে ধরার জন্য তার মেয়ের বাসার দিকে আসতে থাকে। এখানে তোমাদের আরেকবার মনে করিয়ে দেই, সেই এলিয়েনটির নামই হচ্ছে হেকন। আর তখন আমরা দেখি ইউলিয়ার বাবা সেখানে আসার পূর্বেই ইউলিয়া হেকনকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর তারপর তারা দুজন একটি কনসার্টে চলে যায়, কারণ সেখানে অনেক মানুষ ছিল, যার ফলে তাদেরকে খুঁজে বের করা অনেকটাই কঠিন হয়ে যাবে। আর সেখানে আমরা দেখি সেই এলিয়েন বা হেকন ইউলিয়াকে তাদের দুনিয়ায় নিয়ে যায়, আর সেটি অনেক সুন্দর ছিল এবং কি অনেক টেকনোলজিতে ভরা ছিল। আর তখন এলিয়েনটি বলে, আমাদের গ্রহের মানুষ ছাড়া এই দৃশ্যগুলো কাউকেই দেখানোর অনুমতি নেই। আমাদের গ্রহের বাইরে অন্য যে কোনো পৃথিবীর মানুষকে এই জায়গা দেখানো একদম বারণ, কারণ তুমি আমার কাছে অনেক স্পেশাল। আর আমাদের গ্রহের মানুষ ছাড়া বাইরের কোনো পৃথিবীর মানুষ যদি এই গ্রহে আসার চেষ্টা করে তাহলে আমাদের গ্রহের মানুষ তাদেরকে একদম শেষ করে দিবে, কারণ আমাদের গ্রহের মানুষ চায় না তাদের টেকনোলজি অন্য কোনো গ্রহ ব্যবহার করুক। আর তখনই আমরা দেখি ইউলিয়ার বয়ফ্রেন্ডের একটি বন্ধু তাদেরকে দেখে ফেলে, আর তখন সে ইউলিয়ার বয়ফ্রেন্ডকে ফোন করে বলে দেয় ইউলিয়া অন্য একটি ছেলের সাথে কনসার্টে উপভোগ করছে। আর তারপর রাত হলে ইউলিয়া আর হেকন তাদের স্পেসশিপের দিকে চলে আসে, আর এখানে ইউলিয়া হেকনকে শেষ বিদায় দিয়ে দিবে। আর তখনই ইউলিয়ার ফোনে তার বয়ফ্রেন্ডের কল আসে, আর সে তখন ইউলিয়াকে তার সাথে দেখা করতে বলে। তবে ইউলিয়া তাকে জানায় সে আর তাকে ভালোবাসে না, আর সে তার সাথে আর কোনো কথা বলতে চায় না। আর তখন আমরা দেখি ইউলিয়ার বয়ফ্রেন্ড সেখানেই ছিল, আর তখন সে আর তার ফ্রেন্ডরা মিলে ইউলিয়া আর হেকনের উপর আক্রমণ করে দেয়। আর ইউলিয়ার বয়ফ্রেন্ড যখন ইউলিয়াকে মারে এটি দেখে সেই এলিয়েনটি খুব রেগে যায় আর তাদের ওপর আক্রমণ শুরু করে দেয়। আর তখন আমরা রাশিয়ার খুব সুন্দর একটি অ্যাকশন দৃশ্য দেখতে পাই। আর তখন সেখানে থাকা একজন হেকনের ডিভাইস দেখতে পায়, আর তারাও বুঝে যায় এটি একটি এলিয়েন। আর তারপর সেখানে ইউলিয়ার বয়ফ্রেন্ড বন্দুক বের করে হেকনকে মারতে যায়, তবে হেকন সে সময় ইউলিয়ার বয়ফ্রেন্ডের একটি বন্ধুকে তার সামনে নিয়ে আসে, যার ফলে সেই গুলিগুলো তার সেই বন্ধুর শরীরে লাগে। আর এই গোলাগুলির আওয়াজের কারণে সেখানে মিলিটারি চলে আসে। আর তখন ইউলিয়ার বয়ফ্রেন্ড আর তার ফ্রেন্ডরা সেখান থেকে পালিয়ে যায়, তবে ইউলিয়া আর হেকন সেখানে ধরা পড়ে যায়। আর তখন ইউলিয়ার বয়ফ্রেন্ড একটি চাল খাটায়, সে তখন পুরো নেট দুনিয়ায় ছড়িয়ে দেয় যে এলিয়েনটি পৃথিবীতে এসেছে, সে তার ফ্রেন্ডকে মেরে ফেলেছে আর সেখানকার মানুষকে সে এলিয়েনের স্পেসশিপের ওপর আক্রমণ করতে বলে। তখন আমরা দেখি সবাই সেই স্পেসশিপের ওপর আক্রমণ করার জন্যই অগ্রসর হচ্ছে। আর তখন আমরা দেখি এই স্পেসশিপটি নর্মাল কোনো স্পেসশিপ নয়, এটি অনেক হাইটেক একটি স্পেসশিপ। আর এই স্পেসশিপটি রক্ষা করার জন্য তার ভিতরে অনেক কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট রয়েছে। আর তখন সেই রোবটগুলো সেই স্পেসশিপটিকে রক্ষা করার জন্য তার ভিতর থেকে বাইরে চলে আসে আর মানুষের সাথে লড়াই শুরু করে দেয়। আর তখন আমরা দেখি ইউলিয়ার বয়ফ্রেন্ড সেই এলিয়েনের স্যুট পরে হেকনের সাথে ফাইট করতে চলে আসে। আর হেকন এলিয়েন হলেও ইউলিয়ার বয়ফ্রেন্ডের কাছে সেই স্যুটটি থাকায় সে সেখানে পেরে উঠতে পারছিল না। আর হেকন যখন একবারে শেষ হয়ে যাচ্ছিল তখন ইউলিয়ার বয়ফ্রেন্ড সেই স্যুটটি থেকে বাইরে আসে আর হেকনের উপর এলোপাথারি গুলি করতে থাকে। তবে তখন ইউলিয়াও সেখানে চলে আসে, যার ফলে তারা দুজনই গুলি খায়। আর তখন সেখানে মিলিটারি চলে আসে আর তারা দ্রুত ইউলিয়ার বয়ফ্রেন্ডকে অ্যারেস্ট করে। আর তখন আমরা দেখি স্পেসশিপের ভিতর থেকে দুটি রোবট আসে আর তখন ইউলিয়া আর হেকনকে স্পেসশিপের ভিতরে নিয়ে যায় আর তাদেরকে দুটি বেডের মধ্যে শুইয়ে দেয়। আর সেই বেড দুটি খুবই অ্যাডভান্স ছিল। আর তখন আমরা দেখি তারা দুজন আবার রিকভার করা শুরু করে। তবে ইউলিয়া খুব দ্রুত রিকভার করলেও এলিয়েনটির রিকভার করতে সময় লাগছিল। আর তারপর আমরা দেখি ইউলিয়ার জ্ঞান ফিরে আসে। আর তখন স্পেসশিপটি ইউলিয়া আর তার বাবাকে স্পেসশিপ থেকে বাইরে বের করে দেয়। আর তারপর সেই এলিয়েনটিকে নিয়ে সেই স্পেসশিপটি আবার তাদের গ্রহের উদ্দেশ্যে রওনা হয়। আর এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়। তবে এই মুভিটির তেমন একটা সুন্দরভাবে এন্ডিং দিতে পারেনি, কারণ এই মুভিটি অনেক হিট হয়েছিল আর এটির সেকেন্ড পার্ট চলে এসেছে। আর তোমরা যদি এই মুভিটির সেকেন্ড পার্ট দেখতে চাও তাহলে কমেন্টে জানাও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।